নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নাচের সময় মুখোশ ব্যবহার করা হয়? উত্তরটি হল, ভারতের বিভিন্ন রাজ্যে নাচের সময় মুখোশ ব্যবহার করা হয়, তবে বিশেষভাবে উল্লেখযোগ্য হল কেরালা রাজ্য, কারণ কেরালার কথাকলি নৃত্যে মুখোশ বা ভারী রঙিন মেকআপ ও মুখাবয়ব ব্যবহৃত হয়, যা মুখোশের মতোই কাজ করে। পরের প্রশ্ন, চা খাওয়ার সময় কিছু মানুষ সিগারেট খেতে পছন্দ করে, কিন্তু চায়ের সাথে সিগারেট খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে চায়ে থাকে ক্যাফেইন আর সিগারেটে থাকে নিকোটিন, তাই এই দুটি উপাদান একসাথে পেটে গিয়ে গ্যাস্ট্রিক অ্যাসিডের নিঃসরণ বাড়িয়ে দেয়, যার ফলে গ্যাস্ট্রিক, অম্বল বা অম্লতা হতে পারে। তাছাড়া চায়ের ক্যাফেইন ও সিগারেটের নিকোটিন উভয়ই স্নায়ুতন্ত্র উত্তেজিত করে এবং রক্তচাপ ও হৃদস্পন্দন বাড়ায়। তাই নিয়মিত চা ও সিগারেট একসাথে খেলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর পরিধি সর্বপ্রথম কে নির্ণয় করেছিলেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, পৃথিবীর পরিধি সর্বপ্রথম যিনি বিজ্ঞানসম্মতভাবে নির্ণয় করেছিলেন তিনি হলেন প্রাচীন গ্রিক বিজ্ঞানী ও দার্শনিক এরাতোস্থেনিস। তবে তিনি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মিশরের আলেকজান্দ্রিয়া লাইব্রেরির প্রধান লাইব্রেরিয়ান ছিলেন। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি কিছু মানুষ নরম স্বভাবের হয়, আবার কিছু মানুষ রাগী প্রকৃতির হয়, কিন্তু কোন রক্ত গ্রুপের মানুষ বেশি রাগী হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, রক্তের গ্রুপ অনুযায়ী মানুষের মেজাজ বা রাগের মাত্রা নির্ধারণ করার বৈজ্ঞানিক ভিত্তি খুবই সীমিত বা প্রায় নেই বললেই চলে। তবে কিছু ধারণা ও জনমত রয়েছে, বিশেষ করে পূর্ব এশিয়ার কিছু দেশে বিশ্বাস করা হয় ও রক্ত গ্রুপের মানুষ বেশি রাগী হয়। পরের প্রশ্ন, কোন দেশকে সোনার পাখি বলা হয়?
উত্তরটি হলো, ভারতকে এক সময় সোনার পাখি বলা হতো, কারণ প্রাচীন ও মধ্যযুগে ভারত ছিল অত্যন্ত ধনী ও সমৃদ্ধশালী। এমনকি স্বর্ণ, হীরা, মশলা, রেশম এবং মূল্যবান পাথরের বিশাল ভাণ্ডার ছিল ভারতবর্ষে এবং শিক্ষার ক্ষেত্রেও অনেক উন্নত ভারতবর্ষ দেশ। আর এই কারণেই ভারত বহু বছর ধরে বাইরের দেশগুলোর জন্য আকর্ষণের কেন্দ্র ছিল। পরের প্রশ্ন, সূর্য মন্দির ভারতের কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের ওড়িশা রাজ্যের পুরী জেলার কোণার্ক শহরে অবস্থিত রয়েছে কোণার্ক সূর্য মন্দির, যা ত্রয়োদশ শতাব্দীতে নির্মিত এবং এটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। তবে মন্দিরটি সূর্যদেবের রথের আকারে তৈরি, যা এর স্থাপত্যের বিশেষত্ব। পরের প্রশ্ন, সমুদ্রের জল সব সময় নোনতা হয় কেন? উত্তরটি হল, আসলে বৃষ্টির জল যখন ভূপৃষ্ঠের উপর দিয়ে বয়ে যায় তখন এটি মাটি ও পাথরের সংস্পর্শে আসে, আর এই সময় জল কিছু পরিমাণে খনিজ পদার্থ যেমন সোডিয়াম, ক্লোরাইড, সালফেট, ম্যাগনেসিয়াম দ্রবীভূত করে নদ নদীর মাধ্যমে শেষ পর্যন্ত সমুদ্র এসে মেশে। আর এই প্রক্রিয়াগুলো লক্ষ লক্ষ বছর ধরে চলে আসছে, যার কারণে সমুদ্রের জল সবসময় নোনতা থাকে। পরের প্রশ্ন, ভিতরকণিকা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, ভিতরকণিকা জাতীয় উদ্যান ভারতের উড়িষ্যা রাজ্যের কেন্দ্রপাড়া জেলায় অবস্থিত, যার আয়তন প্রায় একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। তবে এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি এবং বিপন্ন প্রজাতির লবণ জলীয় কুমিরের অন্যতম আবাসস্থল। পরের প্রশ্ন, কোন খাবার মাত্র কয়েক মিনিটের মধ্যেই পেটে জমা গ্যাস বের করে দিতে সাহায্য করে? উত্তরটি হল, এমন কিছু খাবার ও প্রাকৃতিক উপাদান আছে যেগুলো মাত্র কয়েক মিনিটের মধ্যে গ্যাস কমাতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, গরম জলে কিছু কুচানো আদা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে খেলে খুব দ্রুত পেটে জমা গ্যাস বের হয়ে যাবে। তাছাড়া পুদিনা পাতা চিবিয়ে খেলেও পেটের গ্যাস কমে এবং আধা চা চামচ জোয়ান আর একটু নুন দিয়ে গরম জলে মিশিয়ে খেলেও গ্যাস বের হয়ে যাবে।
পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন পাতার রস পেটে গেলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ে? উত্তরটি হল, খাবার খাওয়ার পর পান পাতার রস মধুর সাথে পেটে গেলে। পরের প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কতটা সময় লাগে? উত্তরটি হল, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড, কারণ সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হল প্রায় পনেরো কোটি কিলোমিটার আর আলো চলার গতি হল প্রায় তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড। পরের প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাঁটাহাঁটি করলে কোন রোগ দূরে পালায়? উত্তরটি হল, প্রতিদিন শুধু তিরিশ মিনিট হাঁটাহাঁটি করলে শরীর ও মনের উপর অসাধারণ প্রভাব পড়ে এবং অনেক গুরুতর রোগ দূরে পালায়, কারণ প্রতিদিন হাঁটলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল কমে, হার্ট শক্তিশালী হয় ও ব্লকেজের ঝুঁকি কমে। তাছাড়া ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি ভালো থাকে ও স্ট্রোকের ঝুঁকি কমে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।